এবার পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা তুঙ্গে, সীমান্তে প্রচন্ড গোলাগুলি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ায় ৭,০০০ কন্টেইনার অস্ত্র পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। এবার রাফায় অভিযান নিয়ে নেতানিয়াহুকে সতর্ক করলেন বাইডেন। এদিকে রাখাইনে আরো একটি শহর আরাকান আর্মির দখলে। আরো জানিয়ে দিব, এবার গাজা যুদ্ধ নিয়ে ইহুদিবাদী ইসরায়েলের ৭টি মিথ্যাচার জানালো রিপোর্টে। আবারও গাজাবাসীকে জোরপূর্বক বহিষ্কারের বিরোধিতা করলেন সিসি। এবার মোদির বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বিপুল ভোটে পুতিন বিজয়ী হলেও নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা তুঙ্গে, সীমান্তে প্রচন্ড গোলাগুলি। আফগানিস্তানের অভ্যন্তরে রাতারাতি বিমান হামলা শুরু করেছে পাকিস্তান। এর কয়েক ঘন্টা পরে সীমান্ত পেরিয়ে গুলি চালানোর দাবি করেছে তালেবান। এ নিয়ে দুই দেশের সীমান্তে উত্তেজনা দেখা দেয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতভর অভিযানের পর ইসলামাবাদ ও কাবুলের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাকিস্তান বলেছে, সীমান্ত এলাকায় লুকিয়ে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তালেবান জানিয়েছে, হামলায় ৮ জন নারী ও শিশু নিহত হয়েছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় পরে দাবি করেছে, সীমান্ত পেরিয়ে পাকিস্তানের লক্ষ্যে গুলি চালানো হয়েছে। ইসলামাবাদ এখনো এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। পাকিস্তানের সামরিক ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র আল জাজিরাকে নিশ্চিত করে বলেছে, প্রতিশোধমূলক আক্রমণগুলো তেহরিকি তালেবান পাকিস্তান বা পাকিস্তানি তালেবানের কমান্ডারদের আস্তানাগুলো লক্ষ্য করে চালানো হয়েছে। পাকিস্তানের দাবি, সন্ত্রাসবাদী কার্যকলাপগুলো আফগান ভূখণ্ড থেকে পরিচালিত হচ্ছে, এতে পৃষ্ঠপোষকতা করছে দেশটি। শনিবার আফগানিস্তানের সীমান্তবর্তী পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় একটি সামরিক চেকপোস্টকে লক্ষ্য করে একদল আত্মঘাতী বোমা হামলা চালায়। এতে ৭ সেনা নিহত হয়। এদিকে রাশিয়ায় ৭,০০০ কন্টেইনার অস্ত্র পাঠিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ব্যবহারের জন্য উত্তর কোরিয়া প্রায় ৭,০০০ কন্টেইনার অস্ত্র রাশিয়ায় পাঠিয়েছে বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শিন অন শিক। সোমবার বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এই দুই ঐতিহাসিক মিত্র দেশ বৈশ্বিক নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে ইউক্রেনে আগ্রাসনের জন্য মস্কো এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য পিয়ংইয়ং। দুই দেশের নেতা ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন সেপ্টেম্বরে রাশিয়ার সুদূর পূর্বে একটি শীর্ষ বৈঠক করেছিলেন। পরে যুক্তরাষ্ট্র দাবি করে পিয়ংইয়ং মস্কোকে অস্ত্র সরবরাহ শুরু করেছে।
প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার এক সংবাদ সম্মেলনে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী শিন অন শিক বলেছেন, উত্তর থেকে রাশিয়া পর্যন্ত কন্টেইনারের সংখ্যা 300 বেড়ে এখন পর্যন্ত মোট প্রায় ৭,০০০ কন্টেইনারে পৌঁছেছে। এই সংখ্যাটি জুলাই থেকে পাঠানো চালানোর উল্লেখ করে শিন বলেছেন, কিছু সামুদ্রিক রুট এখন স্থগিত করা হয়েছে, কিছু রাশিয়ায় রেলের মাধ্যমে পাঠানো হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, যুক্তরাষ্ট্র 2023 সালের অক্টোবরে বলেছিল পিয়ংইয়ং থেকে মস্কোতে অস্ত্র চালান যাচ্ছে। তারা অনুমান করেছিল উত্তর কোরিয়া সেই সময় রাশিয়াকে সামরিক সরঞ্জাম ও যুদ্ধ অস্ত্রের ১,০০০-এরও বেশি কন্টেইনার সরবরাহ করেছিল। এবার রাফায় অভিযান নিয়ে নেতানিয়াহুকে সতর্ক করলেন বাইডেন। ফিলিস্তিনের গাজা উপত্যকার জনবহুল রাফা শহরে স্থল অভিযান চালানো ভুল হবে বলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্র বলছে, রাফা স্থল অভিযান গাজায় চলমান মানবিক সংকটকে আরো জোরালো করবে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সোমবার সাংবাদিকদের বলেন, হামাসকে নির্মূল করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকা অবস্থায় প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, রাফায় বড় অভিযান চালানো ভুল হবে। সুলিভান আরো বলেন, রাফায় বড় অভিযানের ফলে আরো নিরীহ বেসামরিক মানুষের প্রাণ যাবে। সেখানে ইতিমধ্যে চলমান ভয়াবহ মানবিক সংকট আরো জোরদার হবে। গাজায় অস্থিতিশীলতা আরো বাড়বে। সেই সঙ্গে এমন অভিযান আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে আরো বিচ্ছিন্ন করে তুলবে। গাজায় যুদ্ধ শুরু হয়েছিল গত 7 অক্টোবর। এরপর 5 মাসের বেশি সময় সেখানে ইসরায়েলের নির্বিচার হামলায় 31,000-এর বেশি মানুষের প্রাণ গেছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া হামাসের হামলায় ওই দিন ইসরায়েলে প্রাণ গেছে হাজারেরও বেশি মানুষের। এদিকে রাখাইনে আরো একটি শহর আরাকান আর্মির দখলে। মিয়ানমারের রাখাইনে জান্তা সরকারের কাছে থেকে আরো একটি শহর দখলে নিয়েছে আরাকান আর্মি। শহরটির নাম রাথিডং। 2 সপ্তাহের তুমুল লড়াইয়ে টিকতে না পেরে জান্তা বাহিনীর অন্তত 200 সেনা সদস্য অস্ত্রশস্ত্র ফেলে পালিয়ে গেছেন। মিয়ানমারের সংবাদ মাধ্যম দা ইরাবতী সোমবার রাথিডং শহর আরাকান আর্মির দখলে যাওয়ার খবর জানায়। এদিকে রবিবার রাতে বাংলাদেশ সীমান্তের ওপারে রাখাইনে 33 মিনিটে 21টি মর্টার শেলের বিস্ফোরণ ঘটে। এতে কেঁপে ওঠে ওপারের টেকনাফ সীমান্তের কয়েকটি গ্রাম। ইরাবতীর খবরে আরাকান আর্মির বরাত দিয়ে বলা হয়েছে, জান্তা বাহিনী তাদের দখলে থাকা এলাকা নিয়ন্ত্রণে রাখতে কনস্ক্রিপশন সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য আইনের আওতায় যোগ দেওয়া রোহিঙ্গাদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে। স্থল সমুদ্র পথের পাশাপাশি আকাশপথে বোমা হামলা চালাচ্ছে। তবে রাথিডংয়ে টিকতে পারেনি জান্তা বাহিনী। আরাকান আর্মির বিরুদ্ধে প্রায় 2 সপ্তাহ ধরে চলা লড়াইয়ে হেরে জান্তার 3টি আলাদা পদাতিক বাহিনী সদর দপ্তরে মোতায়েন করা অন্তত 200 সেনা সদস্য নৌকা যোগে পালিয়েছেন। যাওয়ার সময় অস্ত্রশস্ত্র ফেলে গেছেন তারা।
এবার গাজা যুদ্ধ নিয়ে ইহুদিবাদী ইসরায়েলের 7টি মিথ্যাচার জানালো রিপোর্টে। ইহুদিবাদী ইসরায়েল সাম্প্রতিক মাসগুলিতে ব্যাপক মিথ্যাচারের মাধ্যমে তার গাজা আগ্রাসনে কাল্পনিক সাফল্য পাওয়ার চেষ্টা করেছে এবং এই উপত্যকায় নিজের বর্বরতার ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা করেছে। যদিও এখনো পর্যন্ত এসব চেষ্টা বারবার ব্যর্থ হয়েছে এবং বিশ্ববাসীর সামনে বিষয়গুলো হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে। ইহুদিবাদীদের প্রথম মিথ্যাচার ছিল যে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে আল-আকসা তুফান অভিযান শুরু করেছে। দ্বিতীয় মিথ্যাচার ছিল ইসরায়েলের এই দাবি যে তারা গাজা উপত্যকায় আটক ইহুদিবাদী বন্দীদের মুক্ত করাকে অগ্রাধিকার দিচ্ছে। ইসরায়েলের তৃতীয় মিথ্যাচার ছিল হামাস যোদ্ধাদের হাতে ইসরায়েলি শিশুদের শিরচ্ছেদ। এবং চতুর্থ আন্তর্জাতিক লঙ্ঘন থেকে গাজার হাসপাতালগুলিতে ইহুদিবাদী বাহিনীর নির্বিচারে হামলার ব্যাপক সমালোচনা হওয়ার পর ইসরায়েল তাদের এই অপরাধকে ন্যায্যতা দেওয়ার লক্ষ্যে একটি নতুন মিথ্যাচারের আশ্রয় নেয়। আবারও গাজাবাসীকে জোরপূর্বক বহিষ্কারের বিরোধিতা করলেন সিসি। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি আবারও জোর দিয়ে বলেছেন, তার সরকার অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বের করে দেওয়ার যে কোনো পরিকল্পনার ঘোর বিরোধী। কায়রো সফররত ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইনের সঙ্গে এক বৈঠকে তিনি এই সতর্কবাণী উচ্চারণ করেন। ইহুদিবাদী ইসরায়েল গাজায় তার চলমান গণহত্যামূলক যুদ্ধে এখনো ফিলিস্তিনিদেরকে এই উপত্যকা থেকে বহিষ্কার সিদ্ধান্তে অটল রয়েছে বলে যখন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, তখন তিনি এ হুঁশিয়ারি দিলেন। গাজাবাসীকে এই উপত্যকা থেকে স্থলপথে বহিষ্কারের একমাত্র রুট রাফা ক্রসিং, যা পার হয়ে একমাত্র মিশরের প্রবেশ করা সম্ভব। ইহুদিবাদী ইসরায়েল অস্ত্রের জোরে সেরকম কিছু করতে গেলে ফিলিস্তিনিদের পর মিশরই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। প্রেসিডেন্ট সিসি বলেন, তার সরকার গাজা থেকে ফিলিস্তিনিদের বের করে দেওয়ার অনুমতি দেবে না। তিনি এখনই গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার আহ্বান জানান। গাজা উপত্যকায় গত 5 মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধে এ পর্যন্ত 31,645 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলের ফাঁস হয়ে যাওয়া গোয়েন্দা তথ্যে জানা যায়, ইসরায়েল গাজা উপত্যকা থেকে লাখ লাখ ফিলিস্তিনি নাগরিককে মিশরের সিনাই মরুভূমিতে পাঠিয়ে দিতে চায়। তবে মিশর তখন থেকে এ পরিকল্পনার বিরোধিতা করে গাজা সীমান্তে নিরাপত্তা শক্তিশালী করে রেখেছে। এবার মোদির বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। লোকসভা নির্বাচন প্রক্রিয়া শুরু হতেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। সোমবার নির্বাচন কমিশনে এ বিষয়ে লিখিত অভিযোগ দাখিল করেন দলটির রাজ্যসভার সদস্য সাকেত গোখেল। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, নির্বাচন কমিশনে পাঠানো চিঠিতে সাকেত গোখেল বলেছেন, রোববার বিমান বাহিনীর হেলিকপ্টারে চেপে অন্ধ্রপ্রদেশের এক নির্বাচনী সমাবেশে যোগ দিয়েছিলেন নরেন্দ্র মোদী। তার এই আচরণ নির্বাচন আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। চিঠিতে আরো বলা হয়, সেই জনসভায় প্রধানমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন তেলেগু দেশম পার্টির নেতা সাবেক মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। সম্প্রতি নাইডু দল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটে যোগ দেয়। উল্লেখ্য, গত শনিবার লোকসভা নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার। এ সময় নির্বাচনী আচরণবিধির বিষয়ে তিনি বলেন, আচরণবিধি ভঙ্গ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বিপুল ভোটে পুতিন বিজয়ী হলেও নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন। রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন ভ্লাদিমির পুতিন। নির্বাচনের প্রাথমিক ফলাফলে দেখা গেছে পুতিন প্রায় ৮৭% ভোটে জয়ী হয়েছেন, যা রাশিয়ার সোভিয়েত পরবর্তী ইতিহাসে সর্বোচ্চ ফলাফল। কিন্তু তার এ নির্বাচনের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। খবর আল জাজিরার। সোমবার সকালে তার প্রচারণা সদর দপ্তরে নির্বাচন পরবর্তী এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, তার এ নিরঙ্কুশ জয় প্রমাণ করে পশ্চিমা শক্তিকে গায়ে না মাখা এবং ইউক্রেনে হামলা করার সিদ্ধান্ত সঠিক ছিল। তিনি আরো বলেন, কে আমাদেরকে কতটা ভয় দেখাতে চায় বা আমাদের দমন করতে চায় তা কোনো ব্যাপার না। আমাদের ইচ্ছা শক্তি, আমাদের সচেতনতার জন্য ইতিহাসে কেউ কখনো এমন কিছু করে সফল হয়নি। আগের দিন রোববার ভোট শেষ হওয়ার পর থেকে এ আভাস দিয়েছিল পুতিন আরো ৬ বছরের জন্য তার ক্ষমতাকে নিশ্চিত করতে যাচ্ছেন। রাশিয়ার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মতে প্রায় ৬০% এলাকা গণনা করে দেখা গেছে প্রায় ৮৭% ভোট গেছে পুতিনের পক্ষে। তার মানে তখনই এটি স্পষ্ট হয়ে উঠেছে যে ৭১ বছর বয়সী পুতিন জোসেফ স্টালিনকে ছাড়িয়ে যাবেন এবং ২০০ বছরেরও বেশি সময়ের মধ্যে রাশিয়ার সবচেয়ে দীর্ঘমেয়াদী নেতা হবেন।